আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের হাজার হাজার শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর এখন রাত কয়টা বাজে দেখি তো, এখন রাত দশটা এগারো বাজে। তো আমার গ্যাসের বোতল ফুরাই গেছিল, গ্যাস আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখন রান্না করব আমি মুরগির রোস্ট। একদম মুরগি আগে থেকে ভেজে রাখছি, একদম মুরগি আগে থেকে ভেজে রাখছিলাম। আর রানবো পোলাও। আর রান্না আরও আগে শেষ হয়ে যেত। ওই আমার ছেলের মাদ্রাসার হুজুরা তিন কেজি গরুর গোস্ত পাঠাইছিল রান্না করা দেওয়ার জন্য, সেইগুলো আবার রান্না করলাম। ওই ওইগুলো রান্না করতে করতেই আর মুরগিটা হপাই আপনার ভাজতে বসাই দিছি, তেলের উপরে দিছি, এর ভিতরে গ্যাসটা গেছে চললা। গ্যাস আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, তো সমস্যা নাই। আমার মাইডিয়ার হাত দিয়ে আসতে এখন অনেক লেট। আস্তে আস্তে আমি রান্না করে ফেলাইব, আসলে গরম গরম খালি খাবে। আজকে খুব পরিশ্রম হয়েছে বিকাল থেকে, আসরের পর থেকে মনে করেন একটু নিস্তার নাই, কারণ মশলা বাটা কোটা কইরা তারপরে রান্না করতে হয়েছে। রোস্টের মশলা যত কষাবেন ততই মনে করেন ভালো লাগবে খাইতে। আর আমি রেডিমেড রোস্টের মশলা ব্যবহার করছি আজকে, কারণ আমাদের বাজারে যাইতে পারি না আমি এখন, কারণ অনেক দূরে চৌরাস্তা, চৌরাস্তা থেকে সব গোটা মশলা কিনা নেমে নিজে বাইকটা তারপরে মনে করেন ইউজ করি। কিনাটা কম করে কিনে, কিনা না পাইরা কিনাটাই ব্যবহার করতেছি। তো দেখে থাকুন। তো এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, এটার ভিতরে হলো রসুন বাটা, আর এটা হলো টক দই। তো অনেকক্ষণ ভালোভাবে কষাইলাম, অল্প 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 করে পানি ঢেলে ঢেলে। তো কালকে রাত্রে আনছিল, ভাবছিলাম নতুন বছর উপলক্ষে বাচ্চাদের দিনে রান্না করে খাওয়াবো। পরে ভাত আছিল, অনেক তরকারি আছিল, এই জন্য আর দিনে রান্না করিনি। ভাবছিলাম রাত্রে রান্না করবো, কিন্তু রাত্রে তো হুজুর জন্য রান্না করতে পারলাম না। মুরগি ভাজাগুলো দিয়ে দিলাম।
আর মুরগিগুলো বেশি ভাজা হয়ে গেছে তো, নতুন গ্যাস অতিরিক্ত। এখন দিয়ে দেব পানি, গুঁড়া দুধ দিছি, জিরা বাটা দিছি, টক দই দিছি, একটু চিনি দিছি, আর পরিমাণ মতন রোস্টের মশলা। তো হইতে থাক, আপনারা দেখতে থাকুন, আমি পোলাও চালের ব্যবস্থা করি। এই তো আমার আমার অন্ধকারের জন্য বেশি একটা বোঝা যায় না। রোস্ট আর একটু শুকালে নামাই ফেলবো। অনেকদিন ধরে আমার ছোট ছেলে বলে রোস্ট খাবো, রোস্ট রোস্ট খাবো। তারপরে বলতে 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 কালকে রাত্রে আনাইছি, আজকে রাত্রে রান্না করি। নামানির আগে আগে আর একটু গুঁড়া দুধ দিয়ে নামাই ফেলবো। আপনি এই ঝুলটা যতটুকু আপনার ইচ্ছা রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমার কাছে আর একটু মানে মুরগির কুরমা যদি হইতো তাহলে আপনার এরকম হইলেও হইতো। আমি তো রোস্ট আর একটু কি করব, তারপর একটু গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ দিছি, কিন্তু এক হাতে মোবাইল তো, মানে এক মোবাইলটা অন করতে করতে আপনার দুধটা ইয়ে হয়ে গেছে, গুল্লা গেছে। তার একটু হলে এখন নামিয়ে ফেলবো, কারণ ব্যবস্থা করার সময় নেই, অনেক রাত হয়েছে। আর এক ভাবিরে বলছিলাম পেঁয়াজ কাটার জন্য, উনি আবার মোটা মোটা করে পেঁয়াজ কাটছে। তো পেঁয়াজ কাটতে হলে চিকন করে কাটতে হবে আবার, কিন্তু পেঁয়াজ কাটা সম্ভব না এখন। এটা হইতে থাকুক। আপনাদের আরেকটা জিনিস দেখাই আমি, আপনাদেরকে আর একটা নতুন জিনিস দেখাই, আমার অনেক শখের একটা জিনিস। এই যে এই যে কিয়াম কোম্পানির, আমি কিয়াম কোম্পানির আর একটা ফ্রাই প্যান আগে অনেক আগে আনছিলাম। তো এটা ছাব্বিশ তারিখে আনছি, আমাদের এখানে মাহফিল হয়েছিল, পরে যোধপুর গেছিলাম খাইতে, তখন আনছি। আর এই যে ঢাকনা, এই এইটা আনছি, এখানে কাহিনী আছে। আমার ফুফাতো ভাই ছোট, ও লেবানন থাকে, তো আমাকে দুই হাজার টাকা পাঠাইছিল আরও দুই তিন মাস আগে। তো ওই টাকা দিয়া আমি কিছু থ্রি পিস আনা বিক্রি করছি, কারণ নিজে তো কাজ করি না, তো নিজের টাকা দেয়া হাজব্যান্ডকে কিছু দিলে খুব খুশি লাগে। তো থ্রি পিস বিক্রি করে যে কয় টাকা লাভ হয়েছিল, তো তাকে আমি একটা পাঞ্জাবি এনে দিছিলাম। তো আর পরে চালান দুই হাজার টাকা দিয়া এটা এটা নিছিল আপনার, এটা নিছিল সতেরোশো পঞ্চাশ টাকা এটা। তো আমার ভাইয়ের স্মৃতি হিসাবে এই জন্য আমি এটা কিনে রাখছি, কারণ আমার ভাই টাকা দিছে, আমার ছোট্ট ভাই, আমাদের অনেক ছোট, আমরা কোলে নিছি, কোলে পেটে রাখছি। তো দেখতে থাকুন। তো এই তো আমার রোস্ট রান্না শেষ, এখন পোলাওটা বসাবো। এটা পাতিলে থাকবে, কারণ এখন আর বাড়বো না, যেহেতু রাত হয়ে গেছে। তো সকালে আবার গরম করে বাচ্চাদের দিতে হবে। আমি একটু এইভাবে রাখলাম, কারণ কালকে সকালে খাবে, দুপুরে খাবে, এই জন্য। আমার রোস্টটা কীরকম হয়েছে বলবেন। আর রোস্ট রান্না একদম সহজ, আপনি বাসায় যেভাবে তরকারি রান্না করেন, শুধু হলুদ বাদ দিয়া আপনি রান্নাটা করবেন, আর একটু রোস্টের মশলা দেবেন। তাই যাব তো থাকতে থাকবো। দিয়ে দিলেন পেঁয়াজ, এখন দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি। আমার ভাইয়ের দেওয়া উপহার প্রথম রান্না করলাম। আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমার তরফ থেকে। ভাই তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, তুই সহি সালামতে আবার দেশে ফিরে আয় ভাই। অনেক বছর ধরে তোরে দেখি না ভাই। এখন দিয়ে দিব চাউল।
দিয়ে দিলাম চাউল। কতক্ষণ একটু ভাজা ভাজা করব। ও শিট, চালটা সুন্দর করে ভাজা ভাজা করলাম, দেখুন। আর ভাজবো না, এখন পানি দিয়ে দেব। চুলাটা কমায় নেই, কারণ পানি আবার এইখানে গরম করতে দিছি। এই তো পানি, এই তো হুজুররা তরকারি পাঠায় দিছে ছেলেরে দিয়া, তো পানিটা নিয়ে এই তো পানি দিয়ে দিলাম। তো দেখতে থাকো, এই তো আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমার ওই তো আমার my dear হাব্বি এসেছে, এখন শশা মশা কাটছে এখন। এই তো আমার my dear হাব্বির জন্য খাবার বেরছি, এখন খাবে। খেয়ে বলো তো কেমন হয়েছে বলো। না খায় যদি মাথার এমন করো তাহলে কেমনে বুঝবো? কত কষ্ট করে রান্নলাম। লবণ টবণ হয়েছে নাকি দেখো।
লবণটা একটু কম কম লাগে মনে হয়।
ওই যে ইয়াতে লবণ হয়েছে, রোস্টটা একটু লবণ হয়েছে, রোস্টটা একটু লো, গরম কিন্তু হাতে লাগবে,
হুম
অল্প একটু করে লো।
হুম মাশাআল্লাহ, অনেক টেস্ট।
হুম হুম thank you দাও, welcome.
Thank you.